আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমি নিয়ে এসেছি সেরা পাঁচটি বাংলা ফ্রি ফন্ট। এই ফন্টগুলো আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমরা পোস্টার ডিজাইনার রয়েছি অথবা থাম্বনেল ডিজাইনার রয়েছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সেরা বাংলা পাঁচটি ফ্রি ফন্ট। ভিডিওকে লম্বা করব না, পরিচিত হয়ে নেই সেরা পাঁচটি ফন্টের সাথে। এক নম্বরে আমি আপনাদের সাথে যেই ফন্টটি শেয়ার করতে চাচ্ছি সেই ফন্টটি হলো নীল জান্নাত। আমরা যখন একটি ডিজাইন করি অথবা typography font আমরা খুঁজতে যাই, তখন সব দিকে বিবেচনা করে আমরা যদি একটি ফন্ট খুঁজতে চাই তাহলে সেটি আমাদের পড়ে নীল জান্নাতের দিকে। এই ফন্টটি আপনারা কোথায় পাবেন? ক্রোম ব্রাউজারে আপনারা চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা নীল জান্নাত লিখে চার্জ দিবেন, অসংখ্য ওয়েবসাইট চলে আসবে। ফন্ট বিডিতে আপনারা এই ফন্টটি পেয়ে যাবেন একদম ফ্রিতে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। দ্বিতীয় নম্বরে আজ আপনাদের জন্য আমি যেই ফন্টটি রেখেছি সেটি হলো নীল সাখাওয়াত। বিভিন্ন সময় আমরা নাম ডিজাইন করে থাকি অথবা থাম্বনেল ডিজাইনই আকর্ষণীয় করে তোলার জন্য আমি মনে করি যেই ফন্টটি আমাদের প্রয়োজন পড়তে পারে সেটি হলো নীল সাখাওয়াত। এই ফন্টটি আপনারা কোথায় পাবেন? গুগল ক্রোমে আপনারা চলে যাবেন, ঠিক সেই ফন্টটির মতো আপনারা চার্জ দিবেন, নীল সাখাওয়াত ফন্টটি চলে আসবে। তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি যে ফন্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিতেছি, আপনারা যে পিসিতেই ব্যবহার করতে পারবেন তা নয়, চাইলে আপনারা মোবাইলেও ব্যবহার করতে পারবেন। যারা পিসিতে ব্যবহার করবেন তারা ডাউনলোড করে আনজিপ করে তারপর ইনস্টল দিয়ে নেবেন, আর যারা মোবাইলে ব্যবহার করবেন তারাও আনজিপ করে ব্যবহার করতে পারবেন। আনজিপের জন্য পিসিতে ব্যবহার করতে পারেন উইনার, আর মোবাইলে জেআর সিভার, আনজিপ এরকম অনেক অ্যাপস রয়েছে। তৃতীয় নাম্বারে আজ আপনাদের জন্য আমি যেই ফোনটি রেখেছি সেটি হলো শরীফ অপেক্ষা। যারা আমরা ওয়াজ মাহফিলের থাম্বনেল নিয়ে কাজ করি অথবা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যেই ফোনটি আমাদের সবচেয়ে বেশি ভূমিকা রাখে সেটি হলো শরীফ অপেক্ষা। ফ্রিতে এত সুন্দর ফন্ট পাওয়া যায় সেটাও অবিশ্বাসযোগ্য। প্রিমিয়াম ফন্টও এত ব্যবহারের প্রয়োজন হয় না, ফ্রিতে শরীফ অপেক্ষা ফন্টটি যেভাবে ব্যবহার হয়। এই ফন্টটি আপনারা কোথায় পাবেন? গুগল ক্রোমে চলে যাবেন, সেই দুইটা ফন্টের মতো ফন্ট বিডিতে আপনারা এই ফন্টটি পেয়ে যাবেন। চতুর্থ নাম্বারে আজ আপনাদের জন্য আমি যেই ফন্টটি রেখেছি সেই ফন্টটির নাম হলো সুকন্তলা। আমরা যখন ডিজাইন করার ক্ষেত্রে কোনো হেডলাইন লিখতে চাই তখন যদি আমরা সুকন্তলা ফন্টটি দেই, ডিজাইনটি কিন্তু খুব আকর্ষণীয়ভাবে ফুটে ওঠে। সর্বাধিক বিবেচনা করে একটি সুন্দর ফন্ট যদি আমরা যাচাই করতে চাই তাহলে আমি মনে করি শকুন্তলা ফন্ট পারফেক্ট ফন্ট হিসাবে বিবেচিত হবে। এই ফন্টটি আপনারা কোথায় পাবেন? ক্রোম ব্রাউজার আপনারা চলে যাবেন, সেখানে গিয়ে শকুন্তলা লিখে চার্জ দিবেন, একদম ফ্রিতে এই ফন্টটি পেয়ে যাবেন। পঞ্চম নাম্বারে আমি আপনাদের জন্য যেই ফন্টটি রেখেছি সেই ফন্টটির নাম হলো সুঠনি। এই টেক্সটটির সাথে আমরা অনেকে পরিচিত আছি, যারা আমরা নতুন ডিজাইনার তাদের জন্য কিন্তু অনেক বড় ভূমিকা রাখবে। যারা আমরা কম্পিউটারের দোকানে কাজ করি অথবা একটি পোস্টার ডিজাইন বলেন, ব্যানার ডিজাইন বলেন, সেখানে কিন্তু এই ফন্টটি বেশিরভাগ বাংলাদেশে ইউজ করা হয়। আমরা যখন একটি প্রশ্ন তুলতে যাই বা কোনো কিছু ফটোকপি করতে চাই, তখন বাংলাদেশে অথবা ভারতে বলেন যেই ফন্টটি ব্যবহার করা হয় সেটি হলো সুঠনি। সুঠনি যে ব্যবহার করা হয় তা নয়, এই ফন্টটির আকার আকৃতি নিয়ে আরো কয়েকটি ফন্ট রয়েছে, যেরকম কালপুরুষ, আদর্শ লিপি। এই ফন্টগুলোর ডিজাইন কাছাকাছি। যে কোনো একটি ফন্ট আপনারা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন, একদম ফ্রিতে পেয়ে যাবেন। আজ আমি আপনাদেরকে যেই পাঁচটি ফন্টের সাথে পরিচয় করে দিলাম, সেই পাঁচটি ফন্ট একদম ফ্রিতে পেয়ে যাবেন। প্রিমিয়াম ফন্টও অনেক সময় এত সুন্দর হয় না, ফ্রি ফন্ট যেরকম সুন্দর হয়। আপনি যদি একজন ব্যানার ডিজাইনার হয়ে থাকেন অথবা একজন থাম্বনেল ডিজাইনার হয়ে থাকেন, বিশেষ করে একজন গ্রাফিক ডিজাইনের জন্য এই পাঁচটি ফন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি ডিজাইনকে আকর্ষণীয়ভাবে গড়ে তোলার জন্য অথবা ফুটিয়ে তোলার জন্য এই পাঁচটি ফন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরবর্তীতে যদি আপনারা চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, প্রিমিয়াম পাঁচটি ফন্টও আপনাদের সাথে পরিচয় করে দিব, অথবা যদি চান typography সেরা কয়েকটি ফন্ট, তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।